আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। ওরে কষ্ট হইলেও 3.5 হাত, কষ্ট হইলেও 3.5 হাত মাটি দিও কইরায় আমার জায়গা হইবনি। আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরায় আমার জায়গা হইবনি। জগৎবাসী রে, আমি যেদিন যামু চইলা দুনিয়া সারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া। জগৎবাসী রে, আমি যেদিন যামু ময়রা দুনিয়া সারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া। ওরে 3.5 হাত মাটির গড়ে, 3.5 হাত মাটির গড়ে দিও রে শুয়াইয়া আমার জায়গা হইবনি। আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরায় আমার জায়গা হইবনি। এলাকাবাসী রে, আমি যেদিন যামু ময়রা দুনিয়া সারিয়া, গায়ের জামা কাপড় সবই নিবে রে খুলিয়া। এলাকাবাসী রে, আমি যেদিন যামু ময়রা দুনিয়া সারিয়া, গায়ের জামা কাপড় সবই নিবে রে খুলিয়া। ওরে কষ্ট হইলেও 3.5 হাত মাটি দিও কইরায় আমার জায়গা হইবনি। আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হইবনি। এলাকাবাসী রে, আমি যেদিন যামু মইরা দুনিয়া সারিয়া, গায়ের জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, গায়ের জামা কাপড় সবই নিবে রে খুলিয়া। ওরে সাদা মার্কিং কাপড় আমায়, সাদা মার্কিং কাপড় আমায় দিবে রে পরাইয়া, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হইবনি।